বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা গল্প বলবো। গল্পের নাম সদাগর ও দৈত্যের গল্প। একবার এক সদাগরকে বাণিজ্যের জন্য বিদেশে যেতে হলো। ব্যবসা করতে হলে তো ঘোড়ায় চেপে, জাহাজে চেপে দেশ বিদেশে ঘুরতে হয়। তেমনি এই সদাগরকে ঘোড়ায় চড়ে অন্য একটা দেশে যেতে হলো, সঙ্গে খাবার দাবারও নিয়ে যেতে হলো। কিন্তু কয়েকদিনের মধ্যেই সব খাবার শেষ হয়ে গেল। একদিন সদাগর খিদের চোটে আর থাকতে না পেরে একটা নারকেল গাছের তলায় এসে বসলো। সামনে একটা জলের ফোয়ারা দেখে তাতে হাত মুখ ধুয়ে গাছের ছায়ায় শুয়ে পড়ল। ঘুম পেলে কি হবে, পেটে তো চো চো করছে। এমন সময় হঠাৎ ধুম করে পায়ের সামনে কি যেন পড়ল। সদাগর লাফিয়ে উঠে দেখে দুটো নারকেল পড়ে রয়েছে। সদাগর নারকেল দেখে মনের আনন্দে লাফিয়ে উঠল। নিজের মনে বলল, যাক, আপাতত এই নারকেল দুটোই খাওয়া যাক। অতি কষ্টে নারকেল দুটো ছাড়িয়ে সদাগর নারকেলের জল আর নারকেল খেলো। উ কি শান্তি! তারপর নারকেলের মালাগুলো দূরে ছুঁড়ে ফেলে দিয়ে আরাম করে শুয়ে পড়ল। ওমা, এ কি বিকট গর্জন! সদাগরের ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখে সামনে একটা বিশাল দৈত্য তলোয়ার হাতে দাঁড়িয়ে কর্কশ গলায় বলে বলল, উঠে দাঁড়া, তোকে এখনই আমি দুখণ্ড করে কেটে ফেলবো। সদাগর তো ভয়ে কাদা, দুই হাত জড়ো করে বলল, আমার কি অপরাধ দৈত্যরাজ, আমাকে বলুন। তুই আমার একমাত্র ছেলেকে মেরে ফেলেছিস। সদাগর তো আকাশ থেকে পড়ল, অবাক হয়ে বলল, কি বলছেন দৈত্যরাজ, আমি তো আপনার ছেলেকে কোনোদিন দেখিনি, তাকে মারব কি করে? হুঙ্কার করে দৈত্যটি বলল, কি মারিসনি? নারকেলের মালা ছুঁড়ে আমার ছেলেকে তুই মেরে ফেলেছিস। তুই আমার ছেলেকে মেরেছিস আর তোকে আমি ছেড়ে দেব? সদাগর তো হাত জোড় করে বলল, বিশ্বাস করুন, আমি আপনার ছেলেকে দেখতে পাইনি, না জেনে অন্যায় করেছি, আমাকে যা ইচ্ছা তাই শাস্তি দিন, তবে এখন নয়। আমি বাড়ি গিয়ে আমার প্রিয়জনদের কাছ থেকে বিদায় নিয়ে আমি আবার সব কাজকর্ম ছেলেদের ভালো করে বুঝিয়ে দিয়ে আসি, তারপর আপনার কাছে আমি ফিরে আসব, তখন আপনি আমাকে যা ইচ্ছা তাই শাস্তি দেবেন। দৈত্য সদাগরের আকুতি শুনে তাকে ছেড়ে দিল। সদাগর দেশে ফিরে এলো, সমস্ত কাজকর্ম ছেলেদের ভালো করে বুঝিয়ে দিল, আত্মীয় স্বজনদের কাছ থেকে বিদায় নিয়ে চলে এলো সেই নারকেল গাছটার তলায়। হঠাৎ দেখলো একজন যুবকের সঙ্গে একটা সুন্দর হরিণী নিয়ে ওর দিকে এগিয়ে আসছে। হরিণীর গলায় লোহার শিকল বাঁধা দেখে তার খুব কষ্ট হলো। এত সুন্দর হরিণী, তার গলায় এমন শক্ত লোহার শিকল। যুবকটি সদাগরের কাছে এসে জিজ্ঞাসা করলো, আপনি এখানে একা বসে আছেন কেন সদাগর? কি হয়েছে আপনার? সদাগর তার সমস্ত দুঃখের কথা খুলে বলল। সে শুনে তো অবাক হয়ে গেল, বলল, সে কি মশাই, সেধে সেধে কেউ মরতে আসে? এই রকম প্রতিজ্ঞার কথা আমি কখনো শুনিনি। আর একজন বুড়ো একটা ঘটকি সঙ্গে নিয়ে এলো সদাগরের সামনে। বলল, কি হয়েছে আপনার? এমন করুণ দেখাচ্ছে কেন সদাগর? আমাকে সব কথা খুলে বলুন। সদাগর ওই বুড়োকেও সব কথা খুলে বলল। সব শুনে বুড়ো তো গালে হাত দিয়ে বসে পড়ল। বলল, এতখানি বয়স হয়েছে আমার, কিন্তু বাপু এই ধরনের প্রতিজ্ঞার কথা শুনিনি। বেশ কিছুক্ষণ পরে একজন লোক দুটো কালো কুকুর নিয়ে এসে হাজির হলো। ওই লোকটিও ও আর দুজনের মতন অবাক হয়ে গেল। সদাগরের দিকে তাকিয়ে বলল, আপনাকে দেখে খুব মহান মনে হচ্ছে। আজকাল তো কেউ প্রতিজ্ঞা করলে মনে রাখে না, তাও আবার মৃত্যুর প্রতিজ্ঞা। আপনি মরার জন্য এসেছেন? হঠাৎ দেখা গেল দূরে আকাশ থেকে জমাট ধোঁয়ার মতো এক বিরাট স্তম্ভ সদাগরের দিকে ছুটে আসছে। ধীরে ধীরে জমাট ধোঁয়া নিচে নামতে লাগলো। তারপর সেই ভয়ঙ্কর দৈত্যের আকার ধারণ করলো। দৈত্যটা এক হাতে তলোয়ার তুলে অন্য হাতে সদাগরের মুন্ডুটা উড়িয়ে দিলে আমার রাগ পড়বে, নইলে আমার জীবনে শান্তি আসবে না। যুবক, বুড়ো ও লোকটি তিনজনে একটু দূরে অপেক্ষা করছিল সদাগরের শেষ পরিণতি দেখার জন্য। সদাগরের করুণ অবস্থা দেখে ওদের তিনজনেরই চোখে জল এসে গেল। তারা তিনজনে দৈত্যের কাছে ছুটে গেল, হাত জোড় করে বলল, হে দৈত্যরাজ, আপনি বিনা দোষে সদাগরকে মারবেন না। ওকে মারার আগে আমার জীবনের ঘটনাটা শুনুন, তারপর না হয় সদাগরকে মেরে ফেলবেন। দৈত্য ওদের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, যদি তোমাদের গল্প আমার ভালো লাগে তাহলে সদাগরকে আমি ছেড়ে দেব। এইবার ঘোড়ার পিঠে চেপে বুড়ো লোকটি এগিয়ে এসে বলল, প্রথমে আমি গল্প বলতে চাই দৈত্যরাজ। লোকটি বলতে শুরু করলো, এই ঘটকি দেখছেন দৈত্যরাজ, ও আসলে ঘটকি নয়, ও আমার বউ। বহু বছর আমরা একসঙ্গে থেকেছি, আমাদের কোনো সন্তান ছিল না। তাই একদিন আমি দ্বিতীয় বিয়ে করি। সেই বউয়ের ঘরে আমার একটা ছেলে ও একটা মেয়ে হয়। ছেলে মেয়ে দুটোকে দেখতে দারুণ সুন্দর ছিল। আমার বড় বউটা ছোটোবেলা হতে জাদুবিদ্যা জানতো। একবার আমি ব্যবসা করতে বিদেশে যাই, সেই সময় বড় বউটা জাদু করে ছোট বউকে একটা গরু আর ছেলে মেয়ে দুটোকে বাছুর বানিয়ে দিল।
দেশে ফিরে আসতে বড় বউ কেঁদে কেঁদে বলল, তোমার ছোট বউ আর ছেলে মেয়ে তিনজনে কলেরা হয়ে মারা গেছে। এই খবর শুনে আমি খুব কাঁদলাম। কি আর করব, সব দুঃখ ভুলে আবার ব্যবসা শুরু করলাম। এদিকে ঈদের উৎসব এসে গেল। বাজার থেকে ভালো গরু কিনে আনা হলো। চাকরটা গরুটাকে কেটে তো অজ্ঞান হয়ে গেল। দেখলাম ওটা গরু নয়, আমার ছোট বউ মরে পড়ে আছে। এই দেখে আমি কাঁদতে লাগলাম। বললাম, যা বাজার থেকে ভালো দুটো বাছুর নিয়ে আয়। চাকরটা দুটো বাছুর নিয়ে এলো। ও মা, বাছুর দুটো কিছুতেই আমাকে ছাড়তে চায় না, আমার কোলে চেপে বসে আর ওদের দুই চোখ বেয়ে জল গড়াতে থাকলো। এই দেখে আমার বাছুর দুটোকে কাটতে ইচ্ছা হলো না। বললাম, না, ওদের কাটবো না। ওই কথা শুনে বড় বউ রেগে গিয়ে বলল, এই বাছুর দুটোই ভালো, ওটাকেই কাটো। তবুও আমি বড় বউয়ের কথা শুনলাম না। পরদিন চাকরটা এসে বলল, হুজুর, ওই বাছুর দুটো সত্যিকারের বাছুর নয়, ওরা মানুষের ছেলে মেয়ে। আমার মেয়ে জাদুবিদ্যা জানে। ওই কাল ওদের দেখে খুব কেঁদেছে আর বলেছে ওরা বাছুর নয়। আমার মেয়ে বলেছে ওরা আপনারই ছেলে মেয়ে হুজুর। আর যে গরুটাকে আমি কেটেছি সেটা হচ্ছে আপনার ছোট বউ হুজুর। আপনার বড় বউ ওদের জাদু করে এরকম করে রেখেছে। আমার মেয়ের কাছে এইসব শুনে তাই ছুটে এসেছি আপনাকে বলতে। আমি ছুটে গেলাম চাকরটার বাড়িতে। ওর মেয়েকে বললাম, যদি আমার ছেলে মেয়েকে আবার মানুষ করে দিতে পারো তাহলে যা চাইবে তাই দেব। আমার কথা শুনে মেয়েটা বলল, ঠিক আছে, আমি আপনার ছেলে মেয়েকে মানুষ করে দেব। তার আগে বলুন, আপনার ছেলের সঙ্গে আমার বিয়ে দেবেন আর আমার ভাইয়ের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেবেন, আর আমি আপনার বড় বউকে ঘটকি বানিয়ে দেব। এই শর্তে আমি আপনার ছেলে মেয়েকে ফিরিয়ে দেব। তখন আমার যা মনের অবস্থা, আমি বললাম, তাই হবে মা, তুমি আমার ছেলে মেয়েকে মানুষ করে দাও। সঙ্গে সঙ্গে মেয়েটা একটা তামার পাত্রে জল নিয়ে কী সব বিড়বিড় করে মন্ত্র পড়ল, তারপর বাছুর দুটোর গায়ে ছিটিয়ে দিল। আর সঙ্গে সঙ্গে আমার আদরের ছেলে মেয়ে ছুটে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমিও কাঁদতে লাগলাম। সেই দিন আমি আমার ছেলের সাথে চাকরের মেয়ের বিয়ে দিলাম আর মেয়ের সাথে চাকরের ছেলের বিয়ে দিলাম। দুজনে আমার সমস্ত সম্পত্তি সমান ভাগ করে দিলাম। আর আমার ছেলে বউ আমার বড় বউকে ঘটকি বানিয়ে দিল। মনের দুঃখে সংসার ছেড়ে এই ঘটকির পিঠে চেপে আমি দেশ বিদেশে ঘুরে বেড়াই। এতখানি বলে লোকটা দৈত্যের দিকে তাকিয়ে বলল, এইবার বলুন তো দৈত্য সম্রাট, আমার গল্পটা কেমন লাগলো? দৈত্য গল্পটা শুনে খুশি হয়ে বলল, যাক, তোমার গল্পের জন্য সদাগরের তিন ভাগের এক ভাগ দোষ আমি ক্ষমা করে দিলাম। দৈত্যের বিচার শুনে সবাই খুব খুশি হলো। সদাগরের প্রাণ প্রাণে জল এলো। যাক, একটু তো ভয় কমলো। এখন দেখা যাক যুবকটি কী গল্প বলে। যুবকটি তার শিকল বাঁধা হরিণীকে সঙ্গে নিয়ে এগিয়ে এলো দৈত্যের কাছে। বলল, দৈত্যরাজ, আমি একটা গল্প বলতে চাই, যদি সদাগরে আর এক ভাগ দোষ কমে। এই বলে যুবকটি বলতে শুরু করলো, এই যে হরিণীটি আপনারা দেখছেন, এটা আসলে হরিণী নয়, ও আমার বউ। একবার ব্যবসাপত্রের জন্য আমি বিদেশে যাই। বহুদিন বাদে ফিরে এসে দেখি আমার বউ রেগে মেগে আগুন। বলল, কেন এতদিন আসোনি? আমি যত বোঝাতে চাইলাম ও তত রেগে মেগে আমার সঙ্গে ঝগড়া করে শুরু করে দিল। তারপর এক বাটি জল নিয়ে তাতে বিড়বিড় করে কী সব মন্ত্র পড়ে আমার গায়ে ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গে আমি একটা কুকুর হয়ে গেলাম। আমাকে মেরে বাড়ির বাইরে বের করে দিল। কী আর করি, কুকুর হয়ে লোকের দরজায় ঘুরে ঘুরতে লাগলাম। খিদেও পেল প্রচুর, কোথায় খাবার খাই? একটা মাংসের দোকানের সামনে গিয়ে ঘেউ ঘেউ করে কাঁদতে লাগলাম। মাংসের দোকানের মালিকটি খুব দয়ালু ছিল, আমাকে কয়েকটা হাড় খেতে দিল। আমি মনে সুখে চিবিয়ে চিবিয়ে খেলাম। তারপর বাড়ি ফেরার সময় মালিকটা আমাকে সঙ্গে করে নিয়ে গেল। মালিকের মেয়েও জাদু জানতো। সে আমাকে দেখেই চেঁচিয়ে উঠে বলল, বাবা, এত কুকুর, এ তো কুকুর নয়, এ মানুষ। ওকে কেউ জাদু করে কুকুর করে দিয়েছে। দেখো বাবা, আমি ওখানেই এখনই ওকে মানুষ করে দিচ্ছি। মালিক তো অবাক, বলল, তুমি যদি পারো তাহলে ওকে এখনই মানুষ করে দাও। বেচারা কি কষ্ট বলো তো, এই মন্ত্র যেই মেয়েটি মন্ত্র পড়ে আমার গায়ে জল ছিটিয়ে দিল, অমনি আমি মানুষ হয়ে গেলাম। মানুষ হয়ে আমি যে কী আনন্দ পেলাম তা কি বলবো। মনে মনে বউয়ের ওপর খুব রাগ ছিল, তাই মেয়েটিকে বললাম, আমাকে একটু মন্ত্র পড়া জল দাও তো। মেয়েটি এক বাটি জল দিল। আমিও তো তা নিয়ে সোজা বাড়িতে গিয়ে বউয়ের গায়ে ঢেলে দিলাম আর বললাম হরিণী হয়ে যেতে। সঙ্গে সঙ্গে আমার বউ হরিণী হয়ে গেল। তারপর থেকে এই হরিণটিকে লোহার শিকলে বেঁধে সব জায়গায় ঘুরে বেড়ায়। এই গল্প শুনে দৈত্য খুব খুশি হয়ে বলল, তোমার গল্পটাও আমার খুব ভালো লেগেছে। তাই সদাগরের দুই ভাগ দোষ কেটে গেল। সদাগর মনে সাহস ফিরে পেল, যাক, তিন ভাগ দোষের মধ্যে দুই ভাগ কেটে গেল, বাকি দু এক ভাগ দেখা যাক পরের গল্প কি হয়। এইবার তৃতীয় লোকটির সঙ্গে দুটো কুকুর নিয়ে এগিয়ে এলো। দৈত্যটার সামনে বলল, এই যে দুটো কালো কুকুর দেখছেন দৈত্যরাজ, এরা আমার সহোদর ভাই। বাবা মারা যাওয়ার পর যা সম্পত্তি রেখে গিয়েছেন তা সমান তিন ভাগ করে আমরা তিন ভাইয়ে নিলাম। তারপর যে যার মতন দোকান দিয়ে বসলাম। বেশ সুখেই দোকানপত্র করছিলাম, কিন্তু আমার বড়দাটা ছিল খুব ঘোরা নেশা। ও সেদিন ও বেশি দিন এক জায়গায় থাকতে ভালোবাসত না। একদিন দোকানপাট বন্ধ করে বিদেশে ব্যবসা করতে গেল। আমি কত বারণ করলাম, কিছুতেই শুনল না। কিছুদিন পরে বড়দাদা শূন্য হাতে ফিরে এলো। যেসব জিনিসপত্র কিনে নিয়ে গিয়েছে তার সবই লোকসান হয়েছে। কাঁদো কাঁদো হয়ে বলল, কী করি এখন বলো? আমি বললাম, আর দুঃখ করে কি হবে দাদা, তার চেয়ে তুমি আবার দোকান দাও। দাদা বলল, আমার তো একটাও পয়সা নেই ভাই। আমি বললাম, তাতে কি হয়েছে, আমি তোমার সব ব্যবস্থা করে দেব।
তবে আর বিদেশে যেও না, এবার শিক্ষা হলো তোমার। বছর দুয়েক বেশ সুখেই তিন ভাইয়ের দোকান করছিলাম, কিন্তু বিদেশে যাবার ভূত চাপল কি সহজে কাঁধ থেকে নামে? কিছুতেই নামতে চায় না। বড়দাদা মেজদাকে খুব করে বুঝিয়ে বিদেশে বাণিজ্য করতে গেল। আমিও ওদের পই পই করে বললাম, তোমরা যেও না, দেখবে কোনো লাভ হবে না। কে কার কথা শোনে, ওরা চলে গেল। ছ মাস বাদে দুই ভাই সর্বস্ব খুইয়ে ফিরে এলো। কি আর করি, নিজের ভাই ফেলতে তো দিতে পারি না, তাই নিজের থেকে টাকা পয়সা দিয়ে ওদের দোকানগুলো সাজিয়ে গুছিয়ে দিলাম। বেশ ভালোই দোকানপাট চলছিল। মাঝে মাঝে দুই ভাই আমার কাছে ঘ্যান ঘ্যান করে বলে, চল না একবার তিনজনে মিলে বিদেশে ব্যবসা করতে যাই। আমিও রেগে মেগে ওদের খুব বকে দিই। রোজই ওদের ঘ্যান ঘ্যানের চোটে আমাদের মনে বিদেশে যাবার লোভ জাগলো। ভাবলাম যাই না একবার। আমি কিন্তু ওদের মতো সমস্ত টাকা পয়সা নিয়ে ব্যবসা করতে গেলাম না, অর্ধেক বাড়িতে রেখে দিলাম। তারপর অনেক শৌখিন জিনিসপত্র কিনে আমরা একটা জাহাজে চাপলাম। বন্দরে জিনিসপত্র বিক্রি করে আমাদের বেশ লাভই হলো। তিন ভাইয়ের মনে আনন্দে আর ধরে না। একটা দ্বীপে জাহাজ থামতে আমরা সবাই যে যার মতন নেমে পড়লাম। আমি এক একা একা দ্বীপটায় ঘুরে বেড়াতে লাগলাম। হঠাৎ একটা সুন্দরী মেয়ে আমার কাছে এসে কেঁদে পড়ল, বলল, দয়া করে আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন, আমার কেউ নেই, আপনি যদি দয়া করে আমাকে আশ্রয় দেন। মেয়েটার কথা শুনে আমার মায়া হলো। আমি ওকে জাহাজে নিয়ে এলাম। মেয়েটা আমার খুব পছন্দ ছিল, তাই বিয়ে করে নিলাম। এই দিকে আমরা দুই দাদা ভীষণ চটে গেল। ভাবলো, কি ছোট ভাই এমন সুন্দর বউ পাবে আর আমরা বিয়ে করতে পারিনি, বুড়ো হয়ে গেছি। তাই রাগে হিংসায় আমাকে আর আমার বউকে সমুদ্রে ফেলে দিল। সমুদ্রে পা পড়ে আমরা তো দুজনেই হাবুডুবু খেতে লাগলাম। হঠাৎ দেখি আমার বউ পরী হয়ে আমাকে শূন্যে তুলে উঠতে লাগলো। এই দেখে আমি তো অবাক। তারপর পরীটা আমার বউয়ের রূপ ধরে বলল, দেখো আমি হচ্ছি একজন পরী, যা ইচ্ছে আমি তাই করতে পারি। তোমাকে আমার খুব ভালো লেগেছিল, তাই তোমাকে বিয়ে করেছিলাম। কিন্তু তোমার দাদা দুটো ভীষণ পাজি, আমি ওদের দুটো কালো কুকুর বানিয়ে রেখেছি। এই বলে আবার পরী সেজে আমাকে নিয়ে আকাশে উঠল। তারপর আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে সেই যে কোথায় অদৃশ্য হয়ে গেল, আর ওকে দেখতেও পেলাম না। বাড়িতে গিয়ে দেখি উঠানে দুটো কালো কুকুর বাঁধা। বুঝলাম এইবার আমার দুই দাদা। কুকুর দুটো আমার দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে কাঁদতে লাগলো। আমি কি আর করব, কুকুর দুটোকে মাংস খেতে দিলাম। খুবই রাগ হলো ওদের ওপর, ওদের জন্যই তো আমার বউ চলে গেল। তবুও ভাই তো ফেলে দিতে পারি না, তাই ওদের নিয়ে ঘোরাফেরা করি। এতখানি বলে লোকটি দৈত্যের দিকে তাকিয়ে বলল, আমার এই গল্পটা কেমন লাগলো দৈত্যরাজ? দৈত্যরাজ একগাল হেসে বলল, না, সত্যিই তোমার গল্পটা আমার পছন্দ হয়েছে। এর জন্য সদাগর তিন ভাগ দোষই কেটে গেল, আর ওকে মারবো না। এইবার তোমরা যে যার নিজের কাজে চলে যেতে পারো। দৈত্যের কথা শুনে সদাগর ভীষণ খুশি হয়ে ওদের তিনজনকে নিজের বাড়িতে নিয়ে গেল, খুব আদর যত্ন করে খাওয়ালো ও দামি উপহার দিয়ে তাদের বাড়িতে পাঠালো। আজকের মতন গল্প এটুকুনি। কেমন লাগলো জানাবে। ভালো থাকবে, খুশি খুশি থাকবে আর আনন্দে থাকবে।